তোমাকে যতটা গুরুত্ব দিয়েছি, তার এক অংশ গুরুত্ব যদি নিজেকে দিতাম, তবে আজ তোমার কাছে নষ্ট ঘড়ি বা পুরাতন ক্যালেন্ডারের মতো পড়ে থাকতে হতো না। তোমাকে যতটা বিশ্বাস করেছি, তার এক বিন্দু পরিমাণে বিশ্বাস যদি নিজের প্রতি থাকত, তবে আজ আমাকে বিশ্বাস শব্দটাই ভয় পেতে হতো না। তোমাকে যতটা চেয়েছি, তার এক ভাগ যদি নিজের জন্য নিজেকে চাইতাম, তবে আজ তোমার কাছে আমাকে হারাতে হতো না। তোমাকে যতটা অধিকার দিয়েছি, তার কিছুটা অধিকার যদি নিজের জন্য জমা রাখতাম, তবে আজ তোমার অবহেলা আমাকে ছুঁতে পারত না। অবহেলা করে গেলে তো যাও, তুমিও কারো না কারো এক বুক অবহেলা নিয়ে ঠিকই ফিরবে।